কিন্তু এখন অবস্থা এমন হয়ে গেছে যে তাদেরকে নিয়ে এত সমালোচনা হচ্ছে এবং এই সমালোচনাগুলো কাটিয়ে উঠে তারা আর দাঁড়াতে পারবেন না এবং তাদের নিরাপদ কোনো সেফ এক্সিটও নেই। আমি যখন এই গণজাগরণ মঞ্চ হলো, যখন ইমরান এইচ সরকার খুব মানে যাকে বলে একদম হিরো অব the hero, এবং ইমরান এইচ সরকারের যোগ্যতা, অভিজ্ঞতা, শিক্ষা দীক্ষা যদি তুলনা করেন তার সঙ্গে আপনি যদি একশো নম্বর দেন ইমরানের সরকারকে, সেক্ষেত্রে সার্জিসকে আপনি দশ নম্বরও দেবেন না। তো সেই ইমরানের সরকার সম্পর্কে আমি একটা ঠিক গণজাগরণ মঞ্চ যখন হলো তখনই বললাম যে ইমরানের সরকার তো দূরের কথা, ইমরানের সরকারের আব্বা, বাবা, the father একজন মেম্বার অফ পার্লামেন্টের সামনে, তার নির্বাচন এলাকার মেম্বার অফ পার্লামেন্টের সামনে বসতে পারেন কিনা I don't know. তো সেই ইমরানের সরকার এবং তার কর্মীরা যখন সাজেদা চৌধুরী সংসদের মাননীয় উপনেতা তার গায়ে বোতল মারেন, ফিকে মারেন, এই ঔদ্ধত্য দেখান, it means এটা টিকবে না। এটা আমি বলেছিলাম গণজাগরণ মঞ্চ তৈরি হওয়ার এক সপ্তাহের মধ্যে, এবং আমি একদিনের জন্য গণজাগরণ মঞ্চের কোনো নেতার সঙ্গে কোনো টকশোতে বসিনি। একবার শুধুমাত্র অঞ্জনের একটা অনুরোধে জি টিভিতে বসেছিলাম, তাও দূর থেকে, মানে কিন্তু সরাসরি বসিনি। আমার কাছে মনে হয়েছে এটা ঠিক নেই। এখন হেফাজত যখন শুরু করলো, তো আমি বললাম যে হেফাজতের এরা কেউ মন্ত্রী হবে, কেউ রাষ্ট্রপতি হবে, বিশাল কিছু, এটা টিকবে না, এরা সবাই শেখ হাসিনার পায়ের কাছে চলে আসবে। এবং তাই হয়েছে। শেখ হাসিনাকে আব্বা ডেকেছে, আম্মা ডেকেছে, জননী ডেকেছে, এবং এখন দেখেন কত দ্বিধা বিভক্ত। তদ্রূপ এরকম সমন্বয়ক যারা এলো, আমি মনে প্রাণে চেয়েছি যে এদের পরিণতি যেন অতীতের মতো, হেফাজতের মতো বা গণজাগরণ মঞ্চের মতো না হয়। কিন্তু ইতিমধ্যে তাদেরকে নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, এই বিতর্কগুলো তারা কাটাতে পারবেন না। তারা ইতিমধ্যেই ইসলামী ছাত্র শিবির, ছাত্রদল, এই দুটো বৃহৎ সংগঠনকে তাদের শত্রুতে পরিণত করে ফেলেছেন। আর ছাত্রলীগ তো আছেই, এমনকি নুরুল হক নুরুর যে গণ অধিকার পরিষদ, যার সঙ্গে বা যাদের সঙ্গে তাদের সবচেয়ে বেশি সম্পর্ক, হরিহর আত্মার সম্পর্ক থাকা উচিত ছিল, একেবারে ক্ষমতা ভাগাভাগি করা থেকে শুরু করে সমস্ত ব্যাপারে কৌশলগত পার্টনারশিপ থাকতে পারত। এর কারণ হলো এই যে কোটা বিরোধী যে আন্দোলনটা, এই সংগ্রামটা শুরু করেছিলেন নুরুল হক নুরু। তো কাজেই তারা যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, মানে আন্দোলনের যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের নাম নুরুল হক নুরু। তারা যে মানে কি বলবো, স্কুলের শিক্ষার্থী, সেই স্কুলের প্রিন্সিপালের নাম হলো নুরুল হক নুরু। এখন সেই নুরুল হক নুরুর সঙ্গে তাদের কেন সম্পর্ক থাকবে না? তাদের আইডিয়াল হওয়া উচিত ছিল জনাব আন্দালিব রহমান পার্থ। তাতে একটি দিনের জন্য পার্থর সঙ্গে তাদের কোনো বৈঠক হয়েছে আমি তো দেখিনি। তাদের আইডিয়াল হওয়া উচিত ছিল জুনায়েদ সাকি, তাদের আইডিয়াল হওয়া উচিত ছিল সেই ববি হাজ্জাজ। বাংলাদেশের এই রাজনীতিতে এই তরুণ যে কয়টি মুখ জনপ্রিয়, তাদের সঙ্গে তো এই তরুণদের সমন্বয়কদের মানে বন্ধুত্ব হওয়ার কথা এবং এই তরুণ নেতৃত্বের পরামর্শ তারা চলবেন, কিন্তু এদের কারোর সঙ্গে তাদের কোনো সম্পর্ক তৈরি হয় নাই, সৃষ্টি হয়নি। তাদের শ্রদ্ধা নিবেদনের জায়গাগুলো আমি খুঁজে পাইনি, অর্থাৎ বন্ধুত্ব তারা করতে পারেনি। তারা খুঁজে খুঁজে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এসেছেন, যার সঙ্গে তাদের কোনো অ্যাডাপশন নেই, সম্পর্ক নেই। কোথায় ডক্টর ইউনূস? তিনি যদি হিমালয়ের মাউন্ট এভারেস্টের উপরে বসে থাকেন, আর সার্জিস এবং তার সহকর্মী যারা আছেন তাদের কি হিমালয়ের পাদদেশ না, তাদের অবস্থা আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে। তো এখান থেকে হিমালয়ের চূড়ায় যদি কেউ বসে থাকে তার সঙ্গে তার সম্পর্ক হয় না। কোথায় ডক্টর মোহাম্মদ ইউনূস আর কোথায় সার্জিস, এদের মধ্যে বন্ধুত্ব হয় না। আবার এই দুইয়ের মধ্যে যারা সমন্বয় করবেন ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, তিনি মানে না শিক্ষক, না পলিটিশিয়ান, না বুদ্ধিজীবী, না লেখক, আবার তিনি সবকিছু। তার জীবনের কোনো ধারাবাহিকতা নেই, একটা জায়গা থেকে তিনি চূড়ান্ত জায়গাতে হয়নি। তো ফলে কি হচ্ছে, ছাত্ররা তাকে প্রাথমিকভাবে তাদের চ্যান্সেলর মনোনীত করেছে ডক্টর আসিফ নজরুলকে, এবং আসিফ নজরুলের উচিত ছিল এই ছাত্রদেরকে গাইড দেওয়া যে তোমরা এখানে যাও, ওখানে যাও, তোমরা বেগম জিয়ার সঙ্গে দেখা করে আসো, তার পা ধরে কদম মুছি করে আসো, সালাম জানায় আসো, তোমরা জামাতের আমিরের বাসায় যাও, তার সাথে দেখা করে আসো, তোমরা মুজাহিদুল ইসলাম সেলিম সাহেবের কাছে যাও, মাহমুদুর রহমান মান্না সাহেবের কাছে যাও, তোমরা আসম আব্দুর রবের বাসায় যাও, মানে বাংলাদেশে যে সকল, তোমরা ফরহাদ মজহার সাহেবের বাসায় গিয়ে দেখা করে আসো, বুদ্ধি না, এটা জাস্ট একটা কার্টিসি। অর্থাৎ এরকম বিশ থেকে পঁচিশটি জায়গা যেখানে তাদের শ্রদ্ধা নিবেদন করার দরকার ছিল, সেটি তারা করেননি। যাদের সঙ্গে তাদের ব্রিজ হওয়ার কথা ছিল, বন্ধুত্ব হওয়ার কথা ছিল, তরুণ নেতৃত্ব, তাদের সঙ্গে তাদের বন্ধুত্ব হয়নি এবং তাদের এক ঝাঁক সুন্দর সহকর্মী দরকার ছিল। সেটি বিএনপির ছাত্র সংগঠন, জামাতের সংগঠন সংগঠন থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে যে সকল পপুলার ছাত্র সংগঠন রয়েছে তাদের সকলের সঙ্গে তাদের যদি একটা সমঝোতা হতো, ক্ষমতাটা ভাগাভাগি হতো, সমন্বয় কমিটিও ভাবে হতো, আজকে তারা যে বিতর্কের মধ্যে পড়েছেন এবং অসহায় হয়ে পড়েছেন, একা হয়ে পড়েছেন, এবং এই সমাজটি আর কয়দিন পর তাদের জন্য খুবই অস্বস্তিকর হয়ে পড়বে, যেভাবে ইমরানের সরকারের জন্য এখন এই সমাজটি অস্থির হয়ে পড়েছে। এবং এই সমাজ কোনো কর্মের সাধারণত মূল্যায়ন করে না, এটা স্বাভাবিক। আমরা এই যে কাজগুলো করি, আমি এই যে কাজগুলো করে যাচ্ছি, তো আমি এই অপকর্ম শুরু করি দু হাজার এক সন থেকে। দু হাজার এক সন পর্যন্ত আমি ছিলাম একজন সাধারণ মানুষ এবং ব্যবসা বাণিজ্য করে আমি আমার মতো ভালো ছিলাম। তো যখন আমি রাজনীতি করতে এসেছি, তো এখানে আমি শুধু হারিয়েছি, সব কিছু হারিয়েছি, বয়স, যৌবন, টাকা পয়সা সব কিছু। আর যেটি সরাসরি পেয়েছি প্রশংসা, যেটি এটি আমার কানে আমার কখনো ওইভাবে বাজে না, কিন্তু আমাকে নিয়ে যখন বিরূপ সমালোচনা করা হয়, নেতিবাচক কথা বলা হয়, গালাগাল দেওয়া হয়, কিংবা আমি যখন কারো সন্ত্রাসের শিকার হই, রাষ্ট্র থেকে শুরু করে ব্যক্তি সকলের, এই জিনিসগুলো আমাকে কিন্তু তছনছ করে দিয়েছে। এবং আমারই মধ্যে এরকম লাখ লাখ রাজনীতিবিদ। এখন ধরুন আমার সঙ্গে যারা সহকর্মী ছিলেন, চার বছর পাঁচ বছর চার পাঁচবার যারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন, সেই দু হাজার ছয়ে যে ইলেকশন হওয়ার কথা ছিল তখন থেকে তো রাজনীতি শুরু। তো এই সময়টির মধ্যে আপনি চিন্তা করেন যে এদের জীবন কি হয়ে গেছে। আজ বিপুর কথা চিন্তা করেন, পলকের কথা চিন্তা করেন, শাহরিয়ারের আলমের কথা চিন্তা করেন, সোহেল তাজের কথা চিন্তা করেন, এভরিথিং ফিনিশড, তাদের জীবন শেষ। এখন এই যে যারা রাজনীতিতে আছেন, ইভেন বিএনপির মধ্যে যারা নতুন, আমানুল্লাহ আমানের কথা চিন্তা করেন, শহীদুদ্দিন চৌধুরী অ্যানির কথা চিন্তা করেন, ফজলুল হক মিলনের কথা চিন্তা করেন, নাজিমুদ্দিন আলম সাহেবের কথা চিন্তা করেন, অনেক। তারও আগে যদি সিনিয়রদের মধ্যে মির্জা আব্বাস সাহেবের কথা চিন্তা করেন, গয়েশ্বর বাবুর কথা চিন্তা করেন, জীবনে দেখুন প্রাপ্তি যতটুকু আছে, গয়েশ্বর বাবু আমরা তাকে চিনি, মির্জা আব্বাস তাকে চিনি, গোলাম মাওলা রনি তাকে আমরা চিনি, এই পর্যন্ত। কিন্তু একেবারে অন্তহীন যে সমস্যা, সেই সমস্যা আমাদের জীবন যৌবনের সব কিছু সম্ভাবনাকে খেয়ে ফেলেছে। খালি একটা নাম গোলাম মাওলা রনি, এই পর্যায়ে আছি। তো তারপরেও আমরা সেই রাজনীতিতে যদি দু হাজার এক সনে আমার অভিষেক হয়েছে এমপি প্রার্থী হিসেবে, তো অলমোস্ট চব্বিশ বছর হয়ে গেল। তো চব্বিশ বছর টিকে থাকার জন্য শরীরের রক্ত মাংস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বিসর্জন দিয়ে এখনো পর্যন্ত টিকে থাকতে হচ্ছে। এটা ওয়ান ওয়ে ট্রাফিক। কিন্তু এই যে টিকে আছি, সেই টিকে থাকার জন্য আমাদেরকে একটা সায়েন্স, একটা বিজ্ঞান অনুসরণ করতে হয়। এখন তরুণ যারা বন্ধু, তারা সেই বিজ্ঞানটিকে যদি না জানেন, অনুসরণ না করেন, সেই অঙ্কগুলো যদি তারা না জানেন, ম্যাথমেটিক্স যদি তারা ফলো না করেন, তাহলে এখানে যারা খুব দ্রুত আসে আবার খুব দ্রুত শেষ হয়ে যায়, ইমরানের সরকারের মতো কিংবা মাওলানা শফির মতো, আহমেদ শফি সাহেবের মতো খুব দ্রুত। কিংবা হঠাৎ করে দেখা গেল মাওলানা ফরিদউদ্দিন মাসুদ আওয়ামী লীগ জমানায় খুব রাজকীয় মাওলানা হয়ে গেলেন, কিংবা এই যে বায়তুল মোকাররমের যে খতিব যিনি ছিলেন যে পালিয়ে গেলেন, অল অন এ সাডেন কোনো একটা সুযোগ নিয়ে, পরিবেশ নিয়ে, কারোর দয়া নিয়ে, করুণা নিয়ে এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর থাকা যায়, এরপরে আসলে থাকা যায় না। আপন যোগ্যতা বলে টিকে থাকতে হয় রাজনীতিতে। তো এই সমন্বয়ক যারা রয়েছেন তাদের সংখ্যা কত জানি না, তাদের বড় ভাই ছোট ভাই সব মিলিয়ে এই সময়টিতে যে একটা বিরূপ পরিস্থিতি তৈরি হয়েছে, এখন ঘুরে দাঁড়ানোটা তাদের জন্য সত্যিকার অর্থেই চ্যালেঞ্জিং। এবং তারা যদি রাজনীতি তাদের করতে হবে, নুরুর মতো, নুরুল হক নুরুর মতো তাকে রাজনীতি করতে হবে, সাকির মতো রাজনীতি করতে হবে, আদারওয়াইজ তাদেরকে ইমরানের সরকারের মতো পরিণতি ভোগ করতে হবে। কিন্তু ইমরানের সরকার একটা সেফ এক্সিট পেয়েছিল আওয়ামী লীগ সরকারের সুদীর্ঘকালীন সময়টিতে। কিন্তু এখন এই যারা সমন্বয়ক তারা যদি সেফ এক্সিট না পান তাহলে তাদের জীবন ফানা ফানা হয়ে যাবে, দুর্বিষহ হয়ে যাবে। তো আমার কষ্ট লাগে, দুঃখ লাগে এই কারণে যে এই আবাবিল পাখিগুলো, এই সম্ভাবনাময় প্রিয় মুখগুলো আমাদের জন্য জীবন বাজি রেখেছিলেন এবং আমরা তাদেরকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, আস্থা রেখেছিলাম। কিন্তু মাত্র এক মাসের মধ্যে এমন কি হয়ে গেল যেখানে বিরাট শূন্যতা, বিরাট বিভেদ, বিরাট বিসংবাদ তৈরি হলো এবং এখন অসংখ্য মানুষ তাদেরকে খুবই নিষ্ঠুর ভাষায় সমালোচনা করছে। আর তাদের এই বয়স, এই সমালোচনাগুলো মোকাবেলা করার মতো technical know how, financial solvency, professional efficiency, social connectivity and the mightiness, দৃঢ়তা, এর কোনোটাই কিন্তু এই যুবকদের এখনো হয়নি। এটা সম্ভব নয়, এটি সম্ভব নয়। আমরা যখন তরুণ ছিলাম তখন আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা এদের বিয়ে পনেরো ষোলো বছরের মধ্যে হয়ে যেত, সতেরো আঠারো বছর বয়সে।